এই তুমি হাতে দাও, যা তো রাজাকারের বাচ্চা, আজকে তো করে জবাই করবো রাজাকারের বাচ্চারা। তুই আঙ্গ আঙ্গ পোলাপান ব্যবহার কইরা তোরা আজকাল রাজাকারের দিন বাস্তবায়ন করছস। এই আমাদের সন্তান দিয়ে, আমার যেমন সব সন্তান রয়েছে এই জুলাই যোদ্ধা আন্দোলন, তাহলে তো আমরা জুলাই যোদ্ধা সনদ পাই নাই। এই দেশের আরো হাজার হাজার মানুষ আছে জুলাই সনদ পায় নাই। হ্যাঁ, তাহলে এই জুলাই সনদ কারা পাইছে? যারা আন্দোলন না করছে, জান বাঁচাইছে, পিঠ বাঁচাইছে, এরাই পাইছে। হ্যাঁ, এরাই পাইছে জুলাই সনদ। আমার সন্তান আইছে, 12 বছরের সন্তান, আমার মেয়ে আইছে, আমি আটকে রাখতে পারি নাই। সেই সংখ্যা কইছে কি কোঠা আন্দোলন, এটা যে ভুল চক্কর ছিল, এই সংখ্যা তো ওই পোলাবানে বোঝে নাই। হ্যাঁ, এটাই বাস্তব কথা। এখন ওই পোলাবানে আন্দোলন করে, কয় কি ইয়া কি জানি কয় ছাত্রলীগ করে, কয় আওয়ামী লীগ করে, জয় বাংলা করতে পারে না। এদেরকে দিয়েই তো আজকে তোরা জুলাই যোদ্ধা হইছস। সারা দেশের আওয়ামী লীগের পোলাপান, বিএনপির পোলাপান, সাধারণ মানুষের পোলাপান, সবাই তো এই জুলাই যোদ্ধার ভিতরে আইছে। এরাই কি জুলাই যোদ্ধা ছিল? হ্যাঁ, আমাদের সন্তানকে নামাই তো জুলাই যোদ্ধা হইছে। তাহলে আজকে আমাদের সন্তান বাস্তবটা বুঝতে পারছে যে এটা একটা চক্কর ছিল, এটা একটা ষড়যন্ত্র ছিল। হ্যাঁ, পাকিস্তানের।
তাহলে আপনি কি আওয়ামী লীগকে চাচ্ছেন?
আমি না, সারা 13 কোটি মানুষ আওয়ামী লীগকে চাইছে, আমি না। মানুষ ভয়তে কইতে পারে না। এরা এই কারণে তো আওয়ামী লীগ বয়কট করছে। আওয়ামী লীগ আল্লাহ ছাড়া আওয়ামী লীগকে কেউ ঠেকাইতে পারবো না দেখা এরা আওয়ামী লীগ বয়কট করছে। আওয়ামী লীগকে মানুষের 2 টাকা দিচ্ছে এর বিনিময় না, সেই 17 বছর থেকে ভালো কাজ করছে। মানুষ আইন শৃঙ্খলা ভালো ছিল, মানুষের নিরাপত্তা ছিল, মানুষ খাইছে। এই তুমি হাতে দাও, যা তো রাজাকারের বাচ্চা, আজকে তো করে জবাই করবো রাজাকারের বাচ্চারা। তুই আঙ্গ আঙ্গ পোলাপান ব্যবহার কইরা তোরা আজকাল রাজাকারের দিন বাস্তবায়ন করছস। আজকে কইছি না এনে যে আইব হ্যাঁ এই ই আছে আমারে ধইরা নিলে ধইরা নিয়ে যাও। হ্যাঁ, তাহলে এরা এখন বুঝতে পাইরা, এরা মনের থেকে ভালোবাসে, এই জন্য এগরে কয় কি আওয়ামী লীগ ট্যাগ লাগায় এগরে নির্যাতন করে। মোট এরা লেজ্জ কথা কয় দেখে আওয়ামী লীগ ট্যাগ লাগায়, ট্যাগ লাগায় এরা নির্যাতন করে। এটা কি ঠিক? তোগো কথাই কি এই দেশে আন্দোলন হয়েছে, হাজার হাজার সাধারণ মানুষের পোলা বানাইছে, এনে আওয়ামী লীগের পোলা বানাইছে, এনে বিএনপির পোলা বানাইছে, সবাই এই আন্দোলন করছে। হ্যাঁ, তাহলে তোরা কিভাবে এই দেশ স্বাধীন করলি? হ্যাঁ, তাহলে তোরা কিভাবে স্বাধীন করলি? আজকে ওরাই আবার মিছিল মিছিল করতে নামে, ওরাই দুই কথা কয়, ওরাই কষ্ট পাইয়া আহে যে এটা তো ভুল চক্কর ছিল। ওরাই আজকে সত্য কথা বলে, অগরে আওয়ামী লীগ ট্যাগ লাগাইয়া অগরে নির্যাতিত করে। কেন ওরা নির্যাতিত করবো? নির্যাতিত করলে কি বন্ধ করতে পারবি? বন্ধ করতে পারবি না। যোগ্যতায় বন্ধ করতে পারবি। জনগণের পাশে থাকবি, জনগণের ক্ষুধা মিটাবি, জনগণের নিরাপত্তা দিবি, নারীদেরকে নিরাপত্তা দিবি, তাহলে জনপ্রিয়তা হবি। জনপ্রিয়তা এত সোজা না। শেখের মেয়ে জনপ্রিয়তা এমনি এমনি করে নাই, যোগ্যতা দিয়া শেখের মাইয়া জনপ্রিয়তা হইছে। আর শেখেও যোগ্যতায় জনপ্রিয়তা হইছে। শেখে দুর্নীতি করে জনপ্রিয়তা হয় না এই দেশের। আমগো মতন মানুষ শেখের লেখা কান্দে, এই যত মুক্তিযোদ্ধা আছে শেখের লেখা কান্দে। এটা হ্যাঁ যোগ্যতাই হয়েছে না? হ্যাঁ, এটা যোগ্যতা হয়েছে না? ওরে মাইরা ওরে দইরা বলি যোগ্যতা অর্জন করে না, ওরে মাইরা ওরে দইরা যোগ্যতা অর্জন করে। হ্যাঁ, কারোরে মাইরা যোগ্যতা অর্জন করন যায় না। যোগ্যতা অর্জন করতে হলে ভালোবাসা দিতে হয়, মানুষের পাশে থাকতে হয়, ভালো কাজ করতে হয়, তাই আজকে যোগ্যতা হয়। আজকে শেখ হাসিনা এই দেশে নায়িকা, আওয়ামী লীগ নায়িকা, আজকে তোরা 18 কোটি মানুষের পাশে থাকতি, তাই তোকে জনপ্রিয়তা বাসে। তোরা কি করছিস এই দেশটারে 5ই আগস্টের পরের থেকে? হ্যাঁ, 23 কত কোটি টাকা জানি? 23,000 কোটি টাকা, 23,000 টাকা কোটি টাকা ঋণে ফালাইছস। কি ঋণে ফালাইছস? শেখ হাসিনা তো মেট্রো রেল করছে, পদ্মা সেতু করছে, কর্ণফুলী টানেল করছে, যেদিকে তাকাই সেদিকে শেখ হাসিনা উন্নয়ন, যেদিকে তাকাই এদিকে শেখ হাসিনা। শেখ হাসিনার উন্নয়নের কথা কইরা 6 মাস শেষ হইব না। আরে যে ভালো কাজ কইরা যদি স্বৈরাচার হয় ও, তোরা একটু কোনো কাজ কইরা দেখা দে, তোরা তো স্বৈরাচারের উড়ায় উড়ায় খাইতে আসোস।